জীবন অনেক বিচিত্র চাচা। আপনি তো একজন সাধারণ মানুষ না, অসাধারণ মানুষ।
এই শহরের নিয়মটাই এমন, ভিক্ষা করাও মাগনা না।
আমার ভাগেরটা আমার বুঝাই দিবি না?
আমার প্রমোশনটা।
তোমার চাকরি এক চুলে ঝুলে আছে।
দুনিয়ার সব মানুষই কারো না কারো কাছে হাত পাতা, কেউ পাঁচ টাকার জন্য আর কেউ কোটি টাকার জন্য।
ভাই মাফ করে দেন ভাই, ভাই আর হইব না ভাই, পরে থেকে টাকা দিব ভাই।
আমার একজন চাচার সাথে পরিচয় হয়েছে। রুটি কেক কিছু খাবেন?
না বাজান, আমি মাগনা খাই না, আমি ফকির নাকি?
আমাকে দেখে খুশি হও নাই?
চোখ যেটারে সত্য বলে সেটারে বা মিথ্যা বলবা কিভাবে?
এটা রাখেন।
মানুষ তো আর মাগনা মাগনা ভিক্ষা দেয় না, মানুষ ভিক্ষা দেয় তার সাথে ভালো কিছু হইব এই আশায়।
আমিও হাত পাতলাম, দাও টাকা দাও।
মাফ কর।
আমিও মানুষ তোমারই মতন, এক টুকরো আকাশ চাইলে দোষ কি এত? না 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 না।
এই যে তুমি আমার একটা নয়া নোট দিলা, একটা ভিক্ষুকের জন্য এর চাইতে বড় উপহার আর হইতে পারে না বাজান।